আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের দেশে আমরা সাধারণত দেখতে পাই যে এক ওয়ারিশের সম্পত্তি অন্য ওয়ারিশ ইলিগাল পন্থায়, অর্থাৎ অবৈধ উপায়ে কিভাবে দখল করা যায় অথবা তাকে সেই জমি থেকে বিতাড়িত করা যায়, তাকে তার জমি কিভাবে নিজের করে নেওয়া যায়, এই ধরনের ফন্দি সবসময় আঁটতে থাকে। অর্থাৎ এই ধরনের ফন্দি ফিকিরের মাধ্যমে তারা প্রতিনিয়ত তাদের যে অসৎ উদ্দেশ্য, সেই অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই মূলত বিভিন্ন ধরনের ফন্দি আঁটে। যার একটি অন্যতম হলো যে এলাকার যারা মাতব্বর টাইপের লোকজন তাদেরকে তাদের পক্ষভুক্ত করা, পাশাপাশি যারা ইউনিয়ন কাউন্সিলের মেম্বার, চেয়ারম্যান তাদেরকেও কুক্ষিগত করে রাখা। অর্থাৎ সমাজের যে শ্রেণী সমাজটাকে শান্তিপ্রিয় রাখবে, সমাজটাকে সুন্দরভাবে যাতে চলতে পারে সেই ব্যবস্থা করবে, তাদেরকেই তারা কি করে, তাদের মতো করে একটা গোষ্ঠী তৈরি করে এবং সেই গোষ্ঠীর মাধ্যমে তারা কি করে, এই যে ওয়ারিশন সম্পত্তি বলেন বা অন্যের যে সম্পত্তি আছে সেগুলোকে কিভাবে হটিয়ে নেওয়া যায় বা কিভাবে তাদের সম্পত্তিগুলো ভোগ দখল করা যায়, তার নানা রকম ফন্দি ফিকির করতে থাকে। এবং তারই ধারাবাহিকতায় ওয়ারিশন সনদ, যেটা খুবই একটি ইম্পর্টেন্ট বিষয়, বিশেষ করে জায়গা জমির ক্ষেত্রে, অর্থাৎ আমি কার ওয়ারিশ, অর্থাৎ আমার পিতা বা মাতার মৃত্যুতে যে আমি ওয়ারিশ, আমার যে সম্পত্তি সেটা আবার দেখা গেছে যে সেই সম্পত্তিটা আবার আমার মৃত্যুতে আমার সন্তান সন্ততি যারা থাকে তারা পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেইখানেই আসলে বিপত্তিটা, সেটা হলো কি, এই ওয়ারিশন সার্টিফিকেটটা আমি তুলতে পারতেছি না। কেন তুলতে পারতেছি না? কারণ ওয়ারিশন সার্টিফিকেটটা তুলতে গিয়ে দেখা গেল যে ওই চেয়ারম্যান যে অলরেডি বায়াসড হয়ে গেছে, সেই চেয়ারম্যান ওয়ারিশন সার্টিফিকেটটা দিচ্ছে না, অথবা কাউন্সিলর অফিসের সেই যে কাউন্সিলর সাহেব সে ওয়ারিশন সার্টিফিকেট দিচ্ছে না, সে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন কথাবার্তা, অথবা দেখা গেছে যে তাকে ফোন দিলে ফোন রিসিভ করে না, তার অফিসে গেলে তার সাথে দেখা করা যায় না, এরকম নানা সমস্যা আছে। এছাড়া এরকমও হতে পারে যে বিগত সরকার, আমরা জানি যে পতনের পরে যত কাউন্সিলর বলেন, চেয়ারম্যান বলে, এরা কিন্তু ম্যাক্সিমামই কি লাপাত্তা হয়ে গেছে, অর্থাৎ পালিয়ে বেড়াচ্ছে। তা তাদের যে অ্যাবসেন্টে যে এখন যে বর্তমান যে প্রশাসনিক কর্মকর্তা অথবা কাউকে প্যানেল চেয়ারম্যান ভুক্ত করা, এরাও দেখা গেছে যে ঠিকভাবে ফর্ম করতেছেন, অর্থাৎ ঠিকভাবে কাজ করতে পারতেছেন না। এখন এই ক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি? দেখুন, এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে বা এই ধরনের যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আপনারা একজন আইনজীবীর শরণাপন্ন হতে পারেন। ওই আইনজীবীর মাধ্যমে আপনি জেলা যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট আছে, সেই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের প্রথম শ্রেণীর একজন ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির হয়ে আপনি এফিডেভিটের মাধ্যমে আপনি কিন্তু ওয়ারিশ সনদ নিতে পারেন। অর্থাৎ ওই এফিডেভিটটাই হবে আপনার ওয়ারিশ সনদ। অর্থাৎ আদালতের কাছে আপনাকে হাজির হতে হবে, ওই অ্যাডভোকেটের মাধ্যমে সেই এই এফিডেভিটটা তৈরি করবে। এখন প্রশ্ন হলো, এই এফিডেভিটের জন্য আমাদের কি কি কাগজপত্র লাগতে পারে? এফিডেভিটের জন্য আমাদের যে সমস্ত কাগজপত্র লাগবে তার ভিতরে অন্যতম হলো যে ব্যক্তির আমি ওয়ারিশ সেই ব্যক্তির মৃত্যু সনদ, যদি তার জন্ম সনদ থাকে সেই জন্ম সনদ, মৃত্যু সনদ, এবং তিনি কোথায় মারা গেল। তিনি যদি ঢাকাতে মারা গিয়ে থাকে তাহলে সেটা কি বাসাবাড়িতে মারা গেল না হসপিটালে মারা গেল? যদি হসপিটালে মারা গিয়ে থাকে তাহলে সেই হসপিটাল থেকে একটা রিলিজ শিট অর্থাৎ ডেথ সার্টিফিকেট দেওয়া হয় সেইটা, এবং কবে সে অ্যাডমিট হয়েছে ওই হসপিটালে তারও কিছু ব্যবস্থাপত্র থাকে সেগুলি, এবং আপনাদের প্রত্যেকের এনআইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা জন্ম সনদের ফটোকপি এবং প্রত্যেকের এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি, এগুলি যদি থাকে তাহলে এগুলো নিয়ে একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হবেন। ওই বিজ্ঞ আইনজীবী আপনাদের এই সমস্ত কাগজপত্রের নিয়ে সে একটা এফিডেভিট তৈরি করবে এবং সেটা তৈরি করে বিজ্ঞ প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট আদালতে সভাকে হাজির হয়ে এই এফিডেভিটটা করতে হবে। এভাবে আপনারা আপনাদের এই এফিডেভিটের মাধ্যমে ওয়ারিশ সনদ যে কাজ আপনারা করবেন সেটা করতে পারেন। তো এই বিষয়ে যদি আপনাদের জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।